সূর্য মামাও যা বাড়া সেকে দিচ্ছে, পুরো একদম বাড়া পুড়ে যাচ্ছি এখনো তো। আর তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আমি তো হেই গাইজ, শুভ সকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ব্লগ ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি এখান থেকেই। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি সকাল সকাল একটু চলে গিয়েছিলাম বিল্ডার্সের দোকানে। আর তো এই এখন চারটেই রড টেনে টেনে আমাকে নিয়ে যেতে হচ্ছে, খানিকটা দূর চলে এসেছি বিল্ডার্সের দোকান থেকে। এখন আবার মানে একটু কষ্ট হয়ে গেছে, তাই রেস্ট নিচ্ছি আর এখানে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আজকে আরও কলকাতায় চোর বাজারে যেতে চলেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি বাড়িতে নিয়ে চলে এসেছি রড। এই যে ওরে বাবা রে, তো সাটা ভাঙা কষ্ট হয়ে গেছে। দাঁড়াও এখন একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়নি, আমার মাকে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
2,000 years later.
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মসলন্দপুর স্টেশনে। আর হচ্ছে আমি আগের বার এসে মানে তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো আমি মনে ভাবছি হয়তো ট্রেন টাইম হয়ে গেছে, বাট আমার ঘড়িটা একটু কিছুক্ষণ স্লো ছিল, তো সেই কারণে আর কি আমি তাড়াতাড়ি ছুটছিলাম, বাট তখন ট্রেন টাইম হয়নি। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকেই গেছে। তো চলো, আর মানে আমি তাড়াতাড়ি করে বাড়িতে আবার সমস্ত সব কিছু কাজ গুছিয়ে, তারপরে হচ্ছে মিস্ত্রিরা ছিল তাদের টিফিনের ব্যবস্থা করে, তো মা যেহেতু বাড়িতে ছিল না, বাবা যেহেতু ব্যস্ত থাকবে, তো সেই কারণেই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন টাইম হয়ে গেছে, ট্রেন ঢুকে গেছে। তো চলো আবার হচ্ছে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণে তোমরা একটা সিনেমেটিক শ্যুট দেখতে থাকো। আর চলো আমি ট্রেনে উঠে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো যাই হোক, আজকে টিকিট কাটাটা সফল হয়েছে। এতদিন টিকিট কেটে আসি বা না আসি কোনোদিনও ধরেই না, আজ এক ফার্স্ট আজ আমায় প্রথম ধরলো। তো যাই হোক, টিকিট ছিল, বেঁচে গেছি। তো আমি তো এতদিন টিকিট কাটি কি না কাটি কোনোদিনও ধরে না, যাই হোক আর আজকে ধরেছে, টিকিট কাটাটা সফল হয়েছে। তো চলো আবার হসপিটালে তাড়াতাড়ি যেতে হবে, না হলে ওখানে আবার যদি কাউন্টার বন্ধ করে দেয় তো আবার রিপোর্ট নেওয়া শেষ হয়ে যাবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো রং টং মেখে একেবারে বেরিয়ে পড়েছে রাস্তায়। তো যা হোলি হচ্ছে শুক্রবারে, তো আজকেই দেখি সবাই আর কি মুখ থেকে পর্যন্ত রং টং মেখে রাস্তায় বেরিয়ে পড়েছে। মানে যাদের যা মানে হোলি আসার আগে এনজয় করতে এত ব্যস্ত, মানে গার্লফ্রেন্ড থাকলে যা হয় শুধু মানে আর কি।
समझ रहे हो?
তো সমাজদার আদমি কি ইশারায় কাফি হতে হয়। তো চলো আমাকে আবার তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে, তো না গেলে আর এদিকে রাস্তায় দেখতে পাচ্ছ হোলি আসার আগেই মোটামুটি রাস্তা কালার করে ফেলেছে। আর এইদিকে সূর্য মামাও যা বাড়া সেঁকে দিচ্ছে, পুরো একদম বাড়া পুড়ে যাচ্ছি। এখনও তো বাড়া গরমকাল আসেনি, তাতেই এই পুড়িয়ে দিচ্ছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি আমি আর কি মানে রিপোর্টটা নিতে পারিনি, তার কারণ হচ্ছে মানে আমি লেট করে ফেলেছি। আর ওখানে রিপোর্ট দেওয়ার টাইম হচ্ছে দুপুর 2টো, তো আমি 2:30টার সময় চলে এসেছি। মানে যেহেতু আমি ভাবলাম হয়তো টাইম একটু তো সময় হয়তো এদিক ওদিক হলেও হয়তো খোলা থাকবে, বাট খোলা নেই, তো সে কারণে আর কি নিতে পারলাম না রিপোর্টটা। তো নেক্সট একদিন আসতে হবে। তো যাই হোক কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি যেতে চলেছি কোথায়, যে চোর বাজার, মানে যেখানে আর কি সব কিছু মানে বুঝতে পারছো তো।
বলেন কি?
তো যাই হোক, তো এখান থেকে আমি আর কি চাঁদনি চক যে চোর বাজার, সরি চাঁদনি চক যে মার্কেট আছে সেই মার্কেটে যেতে চলেছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে একেবারে মার্কেটের ওখানে গিয়ে। তো ভাই ফাইনালি চলে এসেছি চাঁদনি চক মার্কেট। আর দেখতে পাচ্ছ চারিদিকে লাইটিংয়ের মানে কি মানে কত রকম তোমার লাইটিং লাগবে দেখতে পাচ্ছ। আর দেখতে থাকো, এর ভিতরে মানা গাড়ি ঘোড়া নিয়ে এসে পুজোর মধ্যে
আরে এরা কারা?
গাড়ির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, কি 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 গাড়ির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে বাল মারা। তো যাই হোক কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এসেছিলাম তার কারণ হচ্ছে আমার কিছু জিনিসপত্র লাগবে। তো লাইটিংয়ের জিনিসপত্র বলতে সরি লাইটিং না মানে লাইট, তো সেগুলোর দাম দর কীরকম কী আছে না আছে ওইগুলো দেখার জন্য এসেছি। তো যাই হোক দেখতে থাকো কন্টিনিউ, চলো কন্টিনিউ দেখতে থাকো। তো ভাই মেনলি আমি এসেছিলাম হসপিটালে, বাট রিপোর্ট নিতে, বাট সেখানেও তো হলো না রিপোর্ট নেওয়া। আর তো সে কারণে আর কি আমি ভাবলাম পাশেই যখন আছে চাঁদনি চক মার্কেট, তো মার্কেট থেকে ঘুরে আসি, দেখি মানে আমি যে জিনিসগুলো চাইছি বা যে লাইট মানে আমার যেগুলো দরকার সেগুলো পাওয়া যায় কি না। তো পাওয়া গেলে ভালো, আর না পাওয়া গেলেও আরও ভালো। তো যাই হোক, আর এখান থেকে কিনতেও ভয় লাগে, বা যদি কিনে নিয়ে যাই বাড়ি গিয়ে দেখা যাচ্ছে খেলিয়ে খাওয়া হয়ে গেল, তো সে কারণে কিনতেও ভয় লাগে। আর তো যাই হোক দেখতে থাকো, এই মার্কেটে আমি আগেও এসেছিলাম।
দেখেছো ঘাড় পাকামো কত করতে হয়, মানে আয়না দিয়ে খেঁচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ঠুকে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। কলকাতার সব থেকে বড় মার্কেট হচ্ছে এই চাঁদনি চক মার্কেট, মানে ইলেকট্রিকের জিনিসপত্র দিয়ে তুমি কি লাগবে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ইলেকট্রিকের দোকান আর ইলেকট্রিকের দোকান, মানে ইলেকট্রিকের যত পার্টস আছে সব তুমি এখানে পেয়ে যাবে। আর তো ভাই এখান থেকে কিনতে গেলে কিন্তু সাবধান, একদম মানে সেই লেভেলের জিনিসপত্র সাবধানে কিনতে হবে এবং দেখে শুনে কিনতে হবে। তো চলো আরও একটু মার্কেটটা ঘুরি দেখি, চলো কন্টিনিউ দেখতে থাকো। আর এই মার্কেটে আসার সব থেকে সহজ রাস্তা হচ্ছে তুমি মানে শিয়ালদা থেকে আসতে পারো, শিয়ালদা থেকে বাস ধরলে চাঁদনি চকে চলে আসতে পারবে, বা হচ্ছে তুমি মেট্রোতে করে আসতে পারো, দমদম দিয়ে মেট্রো ধরে সোজা চাঁদনি চক মার্কেট। তো যাই হোক, আর মানে তোমার ইলেকট্রিকের যত যা পার্টস বা যত যা লাইট বা যত যা কিছু লাগবে ইলেকট্রিকের সব কিছু এখানে পেয়ে যাবে। এবং সেকেন্ড হ্যান্ড মোবাইল থেকে শুরু করে মানে মোবাইলের যত কিছু পার্টস যা লাগবে সব কিছুই পেয়ে যাবে। তো দেখতে থাকো, সাইডে দেখতে পাচ্ছ ইলেকট্রিকের মানে সমস্ত সব কিছুই পার্টস এখানে পেয়ে যাবে। মানে তোমার কি লাগবে, কিন্তু ভাই সবে সাবধান, কিনতে গেলে জিনিস কিনতে গেলে সাবধানে কিনতে হবে। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ। ভাই দেখতে পাচ্ছ আইফোনের মানে 16 Pro Max, 11 Pro Max
customer ना गुड्डू भाई मेरा हाथ का डील लो।
দেখো। তো ভাই আইফোনের এখানে 20, 50, 60, 100 Pro Max পেয়ে যেতে পারো, দেখতে পাচ্ছ। এই দেখো শুধু আইফোনের ছড়াছড়ি। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাকে আবার ডিসিশন দিচ্ছে যে স্টান লো, उसके बाद तो आपका ब्लॉग अच्छा बनेगा ना, कैसे कैसे चलेगा। তো দেখতে পাচ্ছ আমাকে আর কি ডিসিশন দিচ্ছে ব্লগ কি করে মানে আর কি ভালো হবে। তো যাই হোক, হচ্ছে ফ্রি মে कैसे চলেগা ব্লগ कैसे बनेगा। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ ভাই এইদিকে সব আইফোনের ছড়াছড়ি, মানে আইফোন ছাড়া কোনো কথা নেই। আইফোন মানে 100 Pro Max এখানে পেয়ে যাবে। এইদিকে দেখো, দেখতে পাচ্ছ মানে সেই লেভেলের মার্কেট। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো। তো এবার কোথা থেকে আসে এসব, আমার সামনে এসে তো ওরা দাঁড় কাটাকাটি করছে। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ। আর তোমাদের আমি মার্কেটটা সব কিছু দেখালাম, মানে কোন দিক থেকে কি আসতে হয় না সেটাও তোমাদের সঙ্গে বলে দিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ। আর এখান থেকে নিতেও ভাই ভয় লাগে, মানে মনে হয় যে টাকা যদিও কম সেভ হবে, মানে টাকা সেভ হবে যদিও, কিন্তু নিতেও কেমন কেমন একটা লাগে যে বাড়া বাড়ি নিয়ে গেলাম কেলিয়ে খাওয়া হয়ে গেল মানে।
টাকা জলাঞ্জলি চলে গেল, ওর থেকে দাম বেশি দিয়ে নেব, নির্ভরশীল হব। তো যাই হোক, আর মানে আমি তো এসেছিলাম হসপিটালে, বাট তবু এখানে আসলাম, তার কারণ হচ্ছে মানে ওখান থেকে যেতে যেতে পাশেই 10-15 মিনিট হাঁটলেই চলে আসা যায়, তো সে কারণে আর কি এখানে চলে এসেছিলাম। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো। এবার চলে যাবো বাড়ির দিকে, কন্টিনিউ দেখতে থাকো। তোমরাও এই মার্কেটে এসে কেনাকাটা করতে পারো, তো ভাই সাবধানে আসলে, ঠিক আছে? আর একা একা আসবে না, আসলে দুই তিনজন একসাথে আসবে, নাহলে একা একা আসলে তুমি যদি কোনো কিছু দাম দর করো, তোমাকে মানে আর কি চেপে ধরবে, জোর করে নেওয়ানোর একটা, জোর করে যাতে নিতে হয় বা জোর করে কীভাবে নেওয়াতে হয় সেগুলো জানে এরা আর কি ভালো। তো সেই হিসাবে একা একা আসবে না, দুই তিনজন আসবে তাহলে সাহস পাবে। একা একা আসলে মানে ভয় লাগবে বা তোমাকে আর কি ফোর্স করতে পারে নেওয়ার জন্য। তো যাই হোক, দুই তিনজন আসবে তাহলে ভালো হয়। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, এইদিকে দেখতে পাচ্ছ। তো ফাইনালি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর মানে গুগল ম্যাপে দেখাচ্ছিল হচ্ছে 20 মিনিট দেখাচ্ছিল, তো বাট আমি হচ্ছে মানে তোমার হচ্ছে 17 মিনিটে চলে এসেছি। আর যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, আমি একটু জোরে হেঁটেছিলাম বলে 17 মিনিটে চলে এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো আর একটু পরে আমার ট্রেন আছে, তো টিকিট কাটতে হবে, কেটেই আবার ট্রেনে উঠতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, কাল আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো সে কারণে আজকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। আর তোমরা যদি কেউ সেকেন্ড হ্যান্ড বা নতুন কোনো ইলেকট্রিক জিনিস বা নতুন ফোন বা সেকেন্ড হ্যান্ড ফোন যদি নিতে চাও বা ওখান থেকে গিয়ে নিতে পারো। তো যাই হোক, তোমাদের শুধু আর কি দেখে শুনে বা বুঝে শুনে আর কি নিতে হবে, তা না হলে ঠকে যাবে। তো যাই হোক, তোমাদের আর কি কলকাতার যে চোরবাজার বা কলকাতা যে আর কি তোমার চাঁদনি চক মার্কেটের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইস চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.